পরিবার নিয়ে নিখোঁজ কাউন্সিলরের পাশে দাঁড়ায়নি দল। প্রকাশ্যে কুলটি তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে মঞ্চ বেঁধে ক্ষোভ উগড়ে দিলেন তৃণমূলের একটা বড় অংশ। ঘটনার সামনে চলে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। প্রায় দুমাস ধরে পরিবার নিয়ে ফেরার আসানসোল পুর নিগমের তেষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সেলিম আক্তার। এর মধ্যে সেলিমের হাত থেকে চলে গেছে রেশন ডিলারশিপ। ঋণ শোধ করতে না পারায় দখল হয়ে গেছে তার বাড়ি। মাস দেড়েক আগে ওই কাউন্সিলর পেয়েছিলেন হুমকি চিঠিও। তারপর থেকে নিখোঁজ সেলিম আক্তার। অথচ ওই সংখ্যালঘু কাউন্সিলরের পাশে দাঁড়ায়নি দল। কুলটি তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে প্রকাশ্য ক্ষোভ উগড়ে দিলেন কুলটি তৃণমূল নেতৃত্বের একাংশ। প্রাক্তন তৃণমূল কাউন্সিলর আক্তার হোসেন, প্রাক্তন কুলটি ব্লক তৃণমূল সভাপতি বিমান আচার্য সহ পুরাতন তৃণমূল নেতৃত্ব কুলটির মজদিহা পার্কে রীতিমতো মঞ্চ বেঁধে ব্লক তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন এদিন। অভিযোগের তীরে মূলত কুলটির প্রাক্তন বিধায়ক তথা জেলা তৃণমূল চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় ও তার অনুগামীদের বিরুদ্ধে। প্রাক্তন কাউন্সিলর, প্রাক্তন ব্লক সভাপতিদের অভিযোগ, উজ্জ্বল চট্টোপাধ্যায় দল বা সংগঠনের স্বার্থে কাজ না করে ব্যক্তিগত স্বার্থে কাজ করছেন। কুলটিতে ব্লক সভাপতি ছাড়া তৃণমূলের অন্য কোনো শাখা সংগঠন নেই। এখানে শুধু তোলাবাজি চলছে। অথচ দলের মধ্যে বিভাজন সৃষ্টি করে গত বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থী উজ্জ্বল চট্টোপাধ্যায় নিজে হেরেছেন। গত লোকসভা ভোটে কুলটি থেকে তৃণমূল পরাজিত হয়েছে। সবের জন্য দায়ী একমাত্র জেলা তৃণমূল চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। তাই নেতৃত্ব বদলের দাবি তুলেছেন কুলটির প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ও প্রাক্তন নেতৃত্ব।
আজকে প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেন এবং প্রাক্তন block president Biman Acharya press conference করে বললেন যে সেলিম আক্তার তেষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রায় দেড় মাস ধরে নিখোঁজ, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, দল তার পাশে দাঁড়াচ্ছে না। আপনি যে পরে আপনি দলের চেয়ারম্যান ডিস্ট্রিক্টের, যে পরে আপনি কোনো খবরও পর্যন্ত তার নেন না।
সেই ওয়ার্ডে যারা আছে ছেলেরা তারা জানে আমরা খবর রাখছি কি না। আর খবরটা পাবো কোথায়, কে কোথায় চলে গেল কাউকে বলে তাই যাই নাই, আর কেন চলে গেল তো আমরা জানি না, কাউকে বলে লোকের মুখে শোনা যাচ্ছে। অনেকে বলছে, আমি জানি না সঠিক, অনেকেই বলছে ওই এলাকায় যে প্রচুর টাকা ধার দেনা করে সে পালিয়েছে এবং রাতের অন্ধকারে সে দল মানে নিজের বাড়ি থেকে পালিয়েছে। পরের দিন তার বাড়িতে তালা বন্ধ করে তার বাড়ির যারা পরিবারের লোকজন তারাও চলে গেছে। তো দল কি করে জানবে?
আর আরেকটা কথা বলছে, ওদের যেটা বক্তব্য কুলটিতে সংগঠন বলে কিছু নেই, পঁয়ত্রিশ বলছে পঁয়ত্রিশ হাজার ভোটে আমরা পিছিয়ে আছি এবং চেয়ারম্যান নিজের ওয়ার্ড ওয়ার্ডে পর্যন্ত দশ হাজার ভোটে পিছিয়ে আছে।
না সে নাই, ঠিক আছে, হ্যাঁ, গুরুত্বহীন কথাবার্তার কোনো গুরুত্ব নাই। দশ হাজার ভোটে আমার ওয়ার্ডে পিছিয়ে আছে, দেখে নিক না গিয়ে রেজাল্টগুলো বার করুক। আর তিনটে ওয়ার্ডের দায়িত্ব যারা নিয়েছিল তারা কি করেছে সেটা বের করুক। একমাত্র এলাকার মধ্যে আমার একটা ওয়ার্ড, যে এই ওয়ার্ডে যেখানে থাকি সেটা একমাত্র ভোটে লোকসভা ভোটে একমাত্র জিতেছিল এই ওয়ার্ডে, এই এতগুলোর মধ্যে একমাত্র জিতেছিল। আর বিধানসভা ভোটে আমার ওয়ার্ড থেকে আটশো বেশি ভোটে লিড দিয়েছিল।
ওর- ওর যেটা বক্তব্য যে আ- আপনি সংগঠনের উপর কোনো রকমের জোর,
ও ঠিক আছে, ওর গুরুত্ব নেই, গুরুত্ব নেই। আমি তার টিএমসিটা করে বিজেপি করতে যাই না, আমি টিএমসি করে বিজেপি করতে যাই না। ওদেরকে নেতা বলে যারা নিয়ে নাচছে নাচুক, তারা আবার ফল ভোগ করবে। আমি ওসব গুরুত্ব দেবো না ভাই, আমি কিছু বলতেও যাবো না।
এটা কি আলাদা মানে একটা বার্তা যাচ্ছে না যে দুটো সং তৃণমূলের যে গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দলের?
কোনো না, কোনো বার্তা না, না কোনো বার্তার কিছু ব্যাপার নাই। ভোট যেহেতু বিধানসভা আসছে, সেরকম আবার শুরু হচ্ছে। যারা আগের ভোটে মানে বিজেপির হয়ে কাজ করেছিল, টিএমসি ঝান্ডা রাখবো, বিজেপির হয়ে কাজ করবো, আবার তারা সক্রিয় হচ্ছে। কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, কোনো গুরুত্ব নেই।